আটচল্লিশ ভোল্ট থাকবে। এটাতে হচ্ছে আপনার বারো এম্পিয়ার, এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার। স্কুটিগুলো কিন্তু আপনার ছেলে মেয়ে সবাই চালাতে পারবেন। যারা মহিলা আছেন ওনারাও বাচ্চাদের নিয়ে অনেক পিছনে যে বসবে সে তাদের জন্য পা রাখতে পারবে, এখানে রাখার জন্য দেওয়া আছে। শপে দেখে এসে নিতে পারেন। ইমরান সাইকেল মার্ট, বারো বাই দুই, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের জন্য তিনটি মডেলের ই বাইক দেখাবো। এটা হচ্ছে আপনার একদম লো বাজেটে, এটা হচ্ছে মিডিয়াম বাজেটে, এটা একটু একটু দামের মধ্যে। তো যারা স্কুটিগুলো নিতে চান পুরো ভিডিওটি দেখুন, একটা একটা করে আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। আর যারা এসে নিতে চান আমাদের সব ইমরান সাইকেল মার্ট, বারো বাই দুই, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজারে চলে এসে আসতে পারেন, এসে দেখে আপনারা বুঝে নিতে পারেন। আর যদি কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। ডিটেলস আপনারা ফোন দিলে সেখানে আমরা বলে দিব সিস্টেম কি। আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটাতেই হচ্ছে আটচল্লিশ ভোল্ট থাকবে। এটাতে হচ্ছে আপনার বারো এম্পিয়ার, এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার, এটাও বিশ এম্পিয়ার। আর এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি, এটাতে হচ্ছে আপনার ইন্ডিকেটার থেকে শুরু করে সব কিছুই পাবেন। ডাবল লাইট আছে, এটা সামনে ফ্রন্ট লাইটই দুইটা। আর এটা ঝুড়িটাও অনেক হ্যাভি, ঠিক আছে। সাসপেনশনটা যদি একটু দেখেন, সাসপেনশনটা কিন্তু এটা হ্যাভি করা হয়েছে। আর কালার প্রত্যেকটাতেই থাকবে তিনটা করে। আপনারা যদি কোনোটা পছন্দ থাকে আপনারা বলতে পারেন যে আপনাদের কেমন দামে চাচ্ছেন, মিডিয়াম রেঞ্জে চাচ্ছেন নাকি কম দামে চাচ্ছেন না দামি চাচ্ছেন, সেক্ষেত্রে আমরা ছবি সহ প্রাইস দিয়ে দিব, সেখানে আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। জি, আজকে আপনাদেরকে দেখাবো স্কুটি, মানে একদম তিনটা মডেলে থাকবে। এটা হচ্ছে একদম যারা একটু কমের মধ্যে চাচ্ছেন, এরপরে থাকবে মিডিয়ামটা, তারপর থাকবে একটু দামিটা। এই স্কুটিগুলো কিন্তু আপনার ছেলে মেয়ে সবাই চালাতে পারবেন।
আচ্ছা,
যারা মহিলা আছেন ওনারাও বাচ্চাদের নিয়ে অনেক সময় যেতে হয় এখানে সেখানে, আপনারাও কিন্তু চালাতে পারবেন। আর এটার কালার থাকবে হচ্ছে তিনটা, জি তিনটা কালার থাকবে।
তিনটা কালার। হ্যাঁ,
তো এই কালারগুলো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি টায়ার, ঠিক আছে। প্যাডেলিং দেওয়া, প্যাডেল দেওয়া আছে, আপনার প্যাডেলেও চালাতে পারবেন, পিক আপেও চালাতে পারবেন। পিছনে একটা বসার সিট আছে, বাচ্চারা সুন্দর করে আরামে বসতে পারবে। আর এটার ব্যাটারিগুলো হচ্ছে এ পাশে দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের একটি গাড়ি, ই বাইক, ঠিক আছে। সিটগুলো কিন্তু অনেক বড়, এখানে বসে মজা পাওয়া যায়, মানে আরাম পাওয়া যায়। আর প্যাডেলগুলো আছে। আর একটা জিনিস হচ্ছে এখানে হলো পা রাখার জন্য এখানে আপনার সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে এখানে পা রাখতে পারেন অথবা এখানেও কিন্তু রাখতে পারবেন। আর সাসপেনশন কিন্তু সামনে দেওয়া আছে।
আচ্ছা, এটা কত এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা?
এটা বারো এম্পিয়ার ব্যাটারি ইউজ করা, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার, জি।
আটচল্লিশ ভোল্ট। আচ্ছা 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 আচ্ছা, চার্জ কিরকম যাবে এগুলো?
আর কালার থাকবে এটাতে তিনটা। এটা এক চার্জে পঁয়ত্রিশ থেকে চল্লিশ যাবে, জি।
যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম পড়বে ভাই?
প্রাইস পড়বে এটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। সাথে হচ্ছে আপনার একটা হেলমেট আর একটা তালা থাকবে, প্রত্যেকটার সাথেই একটা হেলমেট একটা তালা পাবেন, জি, গিফট থাকবে এটা।
তালা ফ্রি থাকে, ফ্রি হিসেবে দিয়ে দিবেন।
এরপর হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জে যারা একটু চাচ্ছেন যে একটু ভালো মোটামুটি যাওয়া আসা করার জন্য, স্কুলে যারা যাওয়া আসা করেন, বাচ্চাদের নিয়ে যেতে হয় আসতে হয়, অথবা বাজারে যেতে হয়, টুকিটাকি কাজ করতে হয়, এটা দিয়ে কিন্তু আপনি আরামে কাজগুলো করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা ভোল্ট হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানেও আপনি স্পিড পাবেন ওয়ান টু থ্রি, এখানে স্পিড দেওয়া আছে। মিটার ডিসপ্লে, ডিসপ্লে মিটার থাকবে। আর পা রাখার জন্য এখানে কিন্তু আপনার আলাদাই আছে, আপনার সোজা করলে পাটা রাখতে পারবেন। আর পিছনে যে বসবে সে তাদের জন্য পা রাখতে পারবে, এখানে রাখার জন্য দেওয়া আছে। আর এইগুলো কালার থাকবে হচ্ছে তিনটা, কালার থাকবে তিনটা। আর এগুলো হচ্ছে আপনার টায়ারের সাইজগুলো হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি, ঠিক আছে। আপনার টিউবলেস করে নিতে পারবেন, এখন টিউব আছে, আপনারা চাইলে টিউবলেসও করে নিতে পারবেন। আর আমাদের শপে এসে দেখে নিতে চাইলে অবশ্যই ইমরান সাইকেল মার্ট, বারো বাই দুই, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই চলে আসতে পারেন। এটাতে কালার আছে, আরও কালার দেওয়া যাবে। আর যদি আপনি অন্য কালার পছন্দ থাকে তাহলে আগে থেকে বলে রাখতে পারেন, আমরা ফিটিং করে রাখবো, কালার দেখতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, আর কুরিয়াতে নেওয়ার তো অপশন আছে নাকি?
কুরিয়ারেতে নিতে পারবেন, আমাদের থেকে যারা আসছে দেখে ওনারা কুরিয়ারে বুকিং দিয়ে দিয়েছে, চলে গেছে। আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন। তো অনেকেই চাচ্ছিলেন যে স্কুটি একটু ভালো মানের স্কুটি নিতে কম বাজেটে, এটা দেখতে পারেন, মানে টেকসই হবে, মোটামুটি ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কালার থাকবে তিনটা, একটা রেড কালার, একটা ব্লু কালার, একটা গ্রিন কালার। কালারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর এই সাইকেলটি হচ্ছে আপনারা দেখা যায় অনেক সময় বাজারে যেতে হয়, আসতে হয়, বারবার যাওয়া আসা করতে হয়, আপনারা দেখতে পারেন। অথবা যারা বাচ্চাদের স্কুলে দিয়ে আবার আসতে হয়, অনেক সময় দেখা যায় ভাড়াটা ডাবল চলে যায়, আপনারাও কিন্তু চাইলে এটা নিতে পারেন। আর এটার জন্য আপনার কোনো লাইসেন্স লাগবে না, আপনার গ্রামে তো লাগবেই না। যাদের পথ একটু বেশি পড়ে, যে অনেক দূর যেতে হয় আবার আসতে হয়, কষ্ট হয়ে যায়, নিজের একটা থাকলে আপনি যেতে পারলেন, আসতে পারলেন। তো এগুলো হচ্ছে আপনার চার্জে চলে, ঠিক আছে।
আচ্ছা
আমি ব্যাটারিটা অন করলাম, এখানে দেখেন ফুল চার্জ দেখাচ্ছে। এখানে স্পিড মোড আছে তিনটা, এখানে একটা হচ্ছে one speed, two speed, three speed, এরকম অপশন আছে যে ওয়ানে থাকলে ওয়ানে থাকবে, টু এ থাকলে টু এ থাকবে, ঠিক আছে, থ্রিতে দিলে থ্রিতে যাবে, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এইগুলো ব্যাটারি কিরকম ইউজ করা আছে?
এটাতে ব্যাটারি হচ্ছে আপনার চারটা ব্যাটারি থাকে বারো ভোল্ট করে, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার বলে, ঠিক আছে। আর বাস্কেট আছে সামনে একটা, যে বাস্কেটটা দেখেন এখানে একটা বাস্কেট দেওয়া আছে, আপনি বাজার টাজার করলে বা জিনিসপত্র নিতে পারবেন।
আচ্ছা, চার্জার রাখা আছে,
আর এটাতে হচ্ছে আপনার চার্জার দেওয়া আছে, এই যে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার লেখা আছে এখানে। আর লাইটটা যদি দেখেন সামনে থেকে, এখানে লাইট কিন্তু একটা আছে, লাইট ডাবল লাইট, এখানে এখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে, আপনার ডাবল লাইট পাবেন।
ফ্রন্ট লাইট যেটা, হ্যাঁ,
আর এটাতে হচ্ছে আপনার ইন্ডিকেটারও দেওয়া আছে, যে এই পাশে দেখেন এই ইন্ডিকেটারটা যদি আমি জ্বালায় দেখাই, ইন্ডিকেটারটা ভালো, ঠিক আছে, এই পাশেও থাকবে, এই পাশেও থাকবে।
ইন্ডিকেটরও দেওয়া আছে, দুই পাশে দেওয়া আছে।
আর ব্যাক লাইটও আছে দেখেন, আর পিছনে দেখে মনে হতে পারে যে বড়রা বসতে পারবে না, আসলে এটা বড়রাও বসতে পারবে। সামনে একজন বসতে পারবে, পিছনে একজন বসতে পারবে। আর ব্যাটারিগুলো থাকে হচ্ছে এটার ভিতরে, বক্সের ভিতরে থাকে।
আচ্ছা
আপনারা কালার দেখতে চাইলে অথবা ব্যাটারি দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সেখানে ছবি দিয়ে দেব।
আচ্ছা, কালার কি হয় এটার মধ্যে? হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো টিকসই কিরকম হয় ভাইয়া?
কালার হবে তিনটা।
মেন কথাটাই আসে টিকসই।
এই এই যে হর্নের সাউন্ডটা যদি দেখেন, টেকসই ভালোই হয়।
আচ্ছা আচ্ছা
এ পর্যন্ত অনেকেই নিয়েছে আমাদের থেকে, কোনো খারাপ রিভিউ নাই, নাই, মোটামুটি ভালোই চলে। তো যারা নিতে চান আমাদের শপে দেখে এসে নিতে পারেন।
আচ্ছা
ইমরান সাইকেল মার্ট, বারো বাই দুই, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কি বলা যাবে ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে আপনার ষাট হাজার টাকা, সাথে একটা তালা, একটা হেলমেট থাকবে।
ষাট হাজার টাকা, একটি তালা এবং একটি হেলমেট ফ্রি থাকবে।
জি, এটা কিন্তু স্টক খুবই সীমিত, একদম নতুন আসে, যার কারণে আপনার প্রাইস কম।
আচ্ছা আচ্ছা
অন্য অন্য জায়গায় দেখবেন প্রাইস কিন্তু আরও বেশি।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে দেখা যায় যে নাম চেঞ্জ করে ফেলে, নাম চেঞ্জ করে পাঁচ দশ হাজার টাকা বাড়ায় দেয়।
বাড়ায় দেয়। আচ্ছা
এটা যেভাবে আসছে ঠিক সেভাবেই পাবেন।
আচ্ছা, এটার মধ্যে কি আরো কোয়ালিটির আছে আপনাদের কাছে?
জি, আরও কোয়ালিটি আছে, ওইগুলাও আগের ভিডিওতে ছিল, সেগুলো দেখে নিতে পারে। তো এটা কিন্তু রেগুলার, মানে যাদের একটু দূরত্ব আছে, বারবার যাওয়া আসা করতে হয়, আপনারা নিতে পারেন। অথবা এটা কিন্তু আপনি প্যাডেলিংও দেওয়া আছে, আপনি চার্জ শেষ হয়ে গেলে প্যাডেলিংও করতে পারবেন।
মানে চার্জ যদি রাস্তার মাঝখানে গিয়ে শেষ হয় তখন আর ওই টেনে আনতে হবে না।
হ্যাঁ জি। আবার আমাদের থেকে যারা নেয়, অনেকে আছে যে তাদের বাবাদেরকে কিনে দিচ্ছে, যে বাবা দেখা যায় দূরে যেতে হয়, আসতে হয়, কষ্ট হয়, যার কারণে একটা ইজি বাইক দিয়ে দিচ্ছে, কাজ টাজ করতে পারে, ঘুরে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার ষাট হাজার টাকা, সাথে একটা তালা, একটা হেলমেট থাকবে।
হেলমেট ফ্রি থাকবে।